এই জমিনটাকে লাল বানাইছে, কথা ঠিক না বেঠিক? তাইফের ময়দানে নবীর কান্না, উহুদের ময়দানে নবীর কান্না, এই কান্নার বদৌলতে আমরা আজকে ইসলাম পেয়ে গেলাম। ও মুসলমান ইমানদার, আমাদের ইতিহাস বড় করুণ ইতিহাস। ইসলাম আপনা আপনি আমার আপনার কাছে এত সুন্দর আসে নাই। এই ইসলাম নামক গাছ, এই ইসলাম নামক বটবৃক্ষের নিচে আল্লাহর নবী সহ হাজার হাজার সাহাবী রক্ত দিয়েছে। আল্লাহু আকবার। এই ইসলাম নামক জিন্দা, ইসলাম নামক গাছকে জিন্দা রাখার জন্য যেমন তেমন প্রাণী প্রয়োজন না। আচ্ছা বসেন, নামাজ পড়ার সময় দেব না, সমস্যা নাই। ও নামাজের জন্য তো আলাদা সময় দেওয়া হয়, সেকন্ডা পড়বেন। আচ্ছা বুঝেন, বসেন। তো শোনেন যে কথা বলতেছে, ইসলাম নামক গাছকে জিন্দা রাখার জন্য রক্ত নামক পানি প্রয়োজন, কথা ঠিক না বেঠিক? এই পানি, রক্ত নামক পানি আল্লাহর নবী দান করছে কি করে নাই? হাজারো সাহাবীর রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম নামক এই দিনকে পেয়েছি, কথা ঠিক না? এই দিন আমি আপনি আপনা আপনি আসে নাই। এত সুন্দর দিন সৃষ্টি লগ্ন হইতে কি আসছিল? আসে নাই। এই ইসলামের পেছনে হযরতে বেলালের কত করুণ ইতিহাস। হযরতে বেলাল, যেই বেলালের পায়ের আওয়াজ এই মাসে মেরাজের মাধ্যমে আমার আপনার নবী জান্নাতের মধ্যে হযরতে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইছে। আপনা আপনি আসে নাই রে ভাই, আপনা আপনি আসে নাই। ইসলাম নামক বাতি আপনা আপনি।